1,25,000, 1,25,000 টাকা।
1,25,000, 1,25,000-এ সাদাটাও
জি জি, 1,30,000 টাকা ভাই, 1,30,000,
1,30,000। অরিজিনাল ইয়ামাহা R15 কত ভাই?
1,30,000 টাকা,
রেড কালারটা অরিজিনাল R15,
1,30,000 টাকা। দামাদামি করে লাভ নাই, 70 হলে ছেড়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ 70,000,
জি, 70,000। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় ভাই, 1 লাখ, 1 লাখ যেটাই নেন ভাই, 60,000 টাকা।
1 লক্ষ টাকা,
ভাই আমি পচা গাড়ি বেচি না, আউটলুক খারাপ ভালো হতে পারে, কিন্তু আমার প্রত্যেক গাড়ি ইঞ্জিন একদম ফ্রেশ। 96 করে দিলাম লাস্ট, যান দিলাম 95।
95 করেন এটা। Engine
untouch engine, papers update ভাই।
পেপারস আপডেট 1,25,000 22-এর ডাবল ডিস্ক, এও কি সম্ভব?
জি, মাত্র 80,000 টাকা। জি, 22-এর ডাবল ডিস্ক,
ফুল আনটাচ ইঞ্জিনের ডাবল ডিস্ক সিবিএসটা কততে পাচ্ছি?
মাত্র 1,35,000 টাকা দাম, মাত্র 1,25,000 টাকা। Digital number plate, smart card, 5,000 টাকা, 1,05,000।
1,05,000, 1,05,000 ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক। 1,12,000 টাকায় সুজুকি মনোটন।
মনোটন পাচ্ছি 1,12,000-এ,
জি, 1 টাকা দিয়ে গাড়ি কিনবেন, কাগজপত্র 100% চেক করে নেবেন। 65,000 টাকা গাড়ি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড করা।
65,000 ডাবল ডিস্ক।
জি,
রানার বোল্ট পাচ্ছি 68,000-এ।
68,000 টাকায়।
আচ্ছা, এর আমার বাজেট কম, স্পোর্টস বাইক চালাইতে চাই, আমার বাজেট 1 লাখ টাকার নিচে বা 1 লাখ টাকা, আমি চালাতে চাই স্পোর্টস বাইক, তাহলে কেমনে সম্ভব? সম্ভব তখনই যখন সর্দার ভাই চলে আসে বাইক লাভারে। আর বাইক লাভার থেকে এই সুযোগগুলো, এই স্বপ্নগুলো পূরণ করে থাকে অধীন ভাই। সে অধীন ভাই কিন্তু আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমার দর্শকের স্বপ্ন পূরণ হবে। কতগুলো আছে ভাই এই বাইকগুলা?
ভাই আজকে মোটামুটি আমাদের 15-16টা স্পোর্টস বাইকই আছে।
15-16টা।
এছাড়া তো আদার বাইক আছে।
মনোটন পাওয়া যাবে মাত্র 1,12,000 টাকায়।
1,12,000 টাকা জিক্সার মনোটন 100%, এবং অরিজিনাল R15 পাবেন 1,30,000 টাকা, 1,30,000 টাকায়।
মানে এই কথাগুলো কি সত্যি? অরিজিনাল R15? মানে এই যে স্পোর্টস সেগমেন্টের যে বাইকগুলো আছে, তাইওয়ান বলেন, ইতালি বলেন, এগুলোর বাইরে লিগ্যাল R15, যেটা ইয়ামাহা R15,
জি জি, আজকে অরিজিনাল R15 আছে তিনটা আছে, 30 থেকে শুরু হবে ইনশাল্লাহ।
তিনটা আছে এবং 1,30,000 থেকে শুরু হবে। দর্শক শুনছেন কি বলে, এটাও নাকি বাস্তব। মাত্র 1,30,000 থেকে শুরু হবে অরিজিনাল ইয়ামাহা R15। কথা আর বাড়াবো না, সর্দার ভাইয়ের চেহারা দেখে লাভ নাই, বাইক দেখতে হবে। আমি ক্যামেরার পিছনে যাব, বাইক দেখানো শুরু করব। চলেন শুরু করি তাহলে। লাল কালারের সিআরজেড দেখতেছিলাম, এটা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, এই পরে সিআরজেড ডাবল ডিস্ক এবং সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, দাম পড়বে 1,25,000 টাকা ভাই, 1,25,000।
ওকে, 1,25,000, ভাঙাচোরা এবং আনটাচ ইঞ্জিন।
জি, কোনো ভাঙাচোরা নাই। জি,
কোনো ভাঙাচোরা তো নাই। আনটাচ ইঞ্জিনের সিআরজেডটা কততে পাচ্ছি ভাই?
1,25,000 টাকায় ভাই,
1,25,000 আনটাচ ইঞ্জিনের সিআরজেড।
আনটাচ ইঞ্জিনের সিআরজেড।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে ব্ল্যাক হোয়াইট কালারের কম্বিনেশন।
জি, ব্ল্যাক হোয়াইট কালার কমিউনিকেশন, 2020 সালের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট এবং ক্লাচ লিভার, ব্রেক লিভার সব ব্রাম্বোর সেটআপ, ব্রাম্বোর সেটআপ।
ওকে, ব্রাম্বর সেটআপ। ওয়াও, বাহ, এটা কিন্তু যারা হোয়াইট কালার ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, আর যারা রেড কালার পছন্দ করেন তারা এইটা নিতে পারেন 1,25,000 দিয়ে। এটার দাম কত রাখবো?
এটা দাম ভাইয়া 1,25,000 টাকা দিয়ে দিলাম আজকে।
1,25,000-এই,
জি, লালটা নেন অথবা সাদাটা নেন, যেটাই নেন 1,25,000 টাকা।
1,25,000-এ সাদাটাও।
জি জি,
আচ্ছা, এখানে কিন্তু একটা আছে গ্রে কালার।
গ্রে কালার 2021 সালের মডেল ভাই।
ওকে,
এটার পিছনে টায়ারটা একবার দেখেন, মনে হবে যে শোরুম থেকে মাত্র বের করে নিয়ে আসছেন, এবং বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আরো আপডেট।
এটা আরো আপডেট, এটা আরো আপডেট। এই বাইকগুলো কিন্তু হয় হচ্ছে 165 সিসির, এগুলা কিন্তু 165 সিসির ডাবল ডিস্ক হয়।
জি,
এই সিআরজের গ্রে কালারটা কত রাখবেন?
1,30,000 টাকা ভাই, 1,30,000।
1,30,000। আচ্ছা, শামীম আলী ভাই লিখছে সৌদি আরব থেকে দেখতেছি, thank you so much প্রবাস থেকে জয়েন করার জন্য, ইনশাল্লাহ আসবো। জি অবশ্যই আসবেন এবং অধীন ভাইয়ের এখানে এসে স্বপ্ন পূরণ করে যাবেন। এখানে আছে R15, original R15
Original R15 version 1 ভাই।
version 1।
এটা কিন্তু বাংলাদেশ কাস্টম অ্যান্ড ভ্যাটের একজন কর্মকর্তার গাড়ি ছিল।
আচ্ছা, সরকারি অফিসারের গাড়ি ছিল,
জি, এটা খুলে ফেলতে বলছে, আপনার সামনেই খুলে ফেললাম।
খুলে ফেলেন, রাখার দরকার নাই।
এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ভালো কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো এবং সামনের চাকাটা নতুন লাগানো।
ওকে,
এই গাড়িটার দাম ভাই চাচ্ছি মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকায় অরিজিনাল R15, original R15 1,30,000 টাকায় মাত্র ভাই, Yamaha R15
original R15টা কত? Yamaha R15, Yamaha R15। আচ্ছা, মিথুন আরডি লিখছে ভাই পালসার আছে, আছে পালসার আছে 2022-এর মডেল, যেটা পাবেন 2018 8 কি বলে যেটা সিঙ্গেল ডিস্কের দামে, সিঙ্গেল ডিস্কের দামে 18 মডেল একটা পালসার যে টাকা দিয়ে কিনেন সেই টাকায় পাবেন আজকে 2022 মডেলের ডাবল ডিস্ক পালসার UG5।
18-র দামে। জি
একটু ওয়েট করেন, দেখাবো ইনশাআল্লাহ। 4V আছে, 4V আজকে আপাতত নাই। এইখানে হচ্ছে অরিজিনাল R15 আরেকটা এখানে ব্লু কালার।
জি, ব্লু কালার ভাই।
ওকে,
এই গাড়িটা একজন মুরব্বীর হাতে চালানো, উনি ফার্স্ট পার্টি ছিলেন। গাড়ির কন্ডিশন এবং আউটলুক খুবই চমৎকার।
আচ্ছা,
28 সাল পর্যন্ত পেপারস আপডেট, জাস্ট নিবেন আর চালাবেন, কিছু করতে হবে না ইনশাল্লাহ।
নিবেন চালাবেন। R15 Yamaha R15
জি, এটার দামও দিচ্ছি ভাই মাত্র 1,30,000।
1,30,000,
জি, R15 red colour নেন বা ব্লু কালার নেন, দুইটাই 1,30,000 টাকা।
1,30,000 করে, মানে অরিজিনাল ইয়ামাহা R15 কত ভাই?
জি, 1,30,000 টাকা,
রেড কালারটা অরিজিনাল R15 কি বলে শুনছেন?
1,30,000 টাকা। জি,
এটাই বাস্তব, কিছু করার নাই। ওই যে একটা কথা আছে না, এটাই বাস্তব, I love you. <laughs> ব্যাপারটা হচ্ছে এখানে স্পোর্টস বাইক গোল্ডেন কালার যারা পছন্দ করেন, দেখেন গোল্ডেন কালার লনসিন জিপি,
লনসিন জিপি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, দেখেন আউটলুকটা, টায়ার কন্ডিশনও সুপার ফ্রেশ।
ফ্রেশ একটা কন্ডিশন। ওকে,
এই গাড়িটা ভাই 2 বছরের কাগজ করা, পেপারস আপডেট, ডিজিটাল নাম্বার প্লেট, কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
দাম পড়বে 1,05,000।
1 লক্ষ 1 লাখ করে দেন, 1 লাখ টাকা,
5 দিলাম 1 লাখ করে যান, 1 লাখ টাকায় দিলাম লনসিন জিপি ব্ল্যাক কালার।
একদম ফ্রেশ কন্ডিশন, গোল্ডেন মডিফিকেশন।
জি,
এটা গোল্ডেন মডিফিকেশন, এটা পাচ্ছি স্পোর্টস বাইকটা কততে ভাই?
মাত্র 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
1 লাখ টাকায়। ঠিক একইভাবে এখানে কিন্তু হোয়াইট কালারের একটা মডিফিকেশন 250 সিসি মড করা আছে।
জি
250 সিসি মড করা, এটার কন্ডিশন কি বলেন?
এটার কন্ডিশন সম্পূর্ণ টিপ টপ, পিছনের এবং সামনের টায়ার ব্র্যান্ড নিউ, আউটলুক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিকার গ্রাফিক করা। দাম পড়বে 1,05,000 টাকা ভাই।
এটাও 1 লাখ করে দেন।
জান দিলাম আজকে সর্দার ভাইয়ের কথায় দুইটা গাড়ি দিয়ে দিলাম। কালোটা নিলে 1,05,000, সাদাটা নিলেও 1 লাখ টাকা। যেটা নেন 1 লাখ, যেটা নেন 1 লাখ, 1 লাখ।
1 লাখ, 1 লাখ, দুটোই 1 লাখ বলে দেন, একটু বলে দেন,
কালোটাও 1 লাখ, সাদাটাও 1 লাখ, যেটা পছন্দ হয় ইনশাল্লাহ।
যেটা পছন্দ, যেটা পছন্দ নিতে পারবেন।
জি,
শামীম আলী ভাই লিখছে এটাই বাস্তব। জি ভাই, এটাই বাস্তব। এখানে আছে হচ্ছে পালসার,
2018 সালের পালসার এএস ভাই, স্টিকার গ্রাফিক করা আছে, দেখতে পাচ্ছেন মাঝখানে গোল্ডেন কালার।
পালসার এস। প্রবাসী ভাইরা আজকে অনেক অ্যাক্টিভ। প্রবাসী ভাইরা মালয়েশিয়া থেকে জয়েন করছে আব্দুল আল মামুন ভাই, শামীম ভাই আছে প্রবাস থেকে, 4B দেখাইতে বলছে উনিও প্রবাস থেকে। রিপন মন্ডল ভাই আমি নিব, বাসায় দেওয়া যাবে? জি ভাই, উনি হয়তো বলতে চাচ্ছে যে কুরিয়ার হয় কিনা। হ্যাঁ কুরিয়ার হয়, সারা বাংলাদেশ কুরিয়ার হয়।
কুরিয়ারে দেওয়া যাবে কিনা?
আপনি যদি গাড়িটা আরেকবার ভালো করে দেখতে চান, দেখেন ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতে কল দিয়ে কনফার্ম হবেন, দেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাসায় পৌঁছার পরে দিতে পারবেন। অ্যাডভান্স করতে হয় মাত্র 10,000 টাকা, তাই তো ভাই?
জি, 10,000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে গাড়ি পাঠিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ।
কুরিয়ারে গাড়ি পাঠিয়ে দেওয়া হবে, বাকি টাকা আপনি গাড়ি হাতে পাওয়ার পরে দিতে পারবেন। এইটা হইতেছে বাজাজ ব্র্যান্ডের পালসার এস। পালসার এসটা কত রাখবেন?
ভাই এটা একদম 88,000 টাকা পড়বে।
88,000।
জি, একদম ফিক্স অ্যান্ড ফাইনাল।
88,000-এ পাচ্ছেন বাজাজের পালসার, জেনুইন 18 মডেল, রেজিস্ট্রেশন এটা কি করা?
2018 সালের গাড়ি ভাই, জেনুইন 18 মডেল, 18তেই,
আচ্ছা, এবং digital number plate,
digital number plate, ওই দেখেন ভিআইপি হর্ন লাগানো আছে, মানে গাড়ি নিয়ে জাস্ট চালাবেন, কিছু করতে হবে না ইনশাল্লাহ।
একদম মানে ভাইয়ের গাড়িগুলো একদম রেডি করাই থাকে।
রিমগুলো সুন্দর কালার করা আছে।
এখানে আছে হচ্ছে আনকমন কালারের টারো জিপি version 1।
টারো GP version 1 Special edition ভাই এটা।
ওকে, আচ্ছা, সবার কাছে কি ভালোবাসার ভাইদের কাছে কি একটা করে শেয়ার চাইতে পারি?
এটা এক ভদ্র
শেয়ার চাইতে পারি ভালোবাসার ভাইদের কাছে, যারা এই মুহূর্তে ভালোবাসার ভাই বাইক লাভার বন্ধুরা আছেন, একটা করে শেয়ার করে দিবেন। এটাই চাওয়া, আর কিছু চাওয়া নাই। টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু চাই না, একটা করে শেয়ার চাই। সবাই একটা করে শেয়ার করবেন। দেখতেছি হচ্ছে টারো GP special edition,
special edition ভাই, এটা এক ভদ্রলোক নিজের মন মতো কালার করে নিয়েছে।
নিজের মন মতো কালার করা।
রিম থেকে শুরু করে আউটলুক অল ওভার কিন্তু একদম টিপটপ করা।
আচ্ছা, সেই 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 জোস জোস।
জাস্ট নিবেন আর চালাবেন, কন্ডিশন ইঞ্জিন আনটাচ, দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000,
1,60,000 টাকা টারো জিপি।
1,60,000 টাকা স্পেশাল এডিশন টারো জিপি।
জি,
স্পেশাল এডিশন টারো জিপিটা কততে পাচ্ছি ভাই?
1,60,000 টাকায়।
1,60,000 টাকা। রিপন মন্ডল ভাই লিখছে R15 কত কিলো চলেছে?
R15 ভাই আমাদের এখানে মাইলেজগুলো একবারে অথেন্টিক, যেটা যে মাইলেজ মিটারে আছে এসে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আপনি পছন্দ হয়ে গেলে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন অথবা সরাসরি চলেও আসতে পারবেন।
জি
আচ্ছা, আইনুল হক ভাই আছে সৌদি আরব থেকে, thank you so much পবিত্র মাটি থেকে জয়েন করার জন্য। এখানে আছে কিন্তু কি লিফান কেপিআর, যেটা বলেছিলাম লাখের নিচে দিব আজকে, বলেন না কি অবস্থা?
জি ভাই, এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, পেপারস আপডেট। একবার মালিক আমার কাছে ভিডিও করা, আমাদের কাছে 90% গাড়ি কিন্তু মালিকের ডকুমেন্টস সাথে সাথে মালিকের ভিডিও করে রাখা হয়, তো এগুলোরও তেমন রাখা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 98,000 টাকা।
98,000, আর একটু কমাই দেন,
জি, যেহেতু বলছেন লাখের কম, 98 দিলে দেখা 2,000 কমাইছে, এটা 95 করে দিলাম লাস্ট। জি, লিফান কেপিআর
95,000 লিফান কেপিআর। লিফান কেপিআর কততে ভাই? 95,000।
মাত্র 95,000।
আচ্ছা, এবার চলে যাবো বিশেষ আকর্ষণ ভিতরে আছে, যারা R15 version 2 পছন্দ করেন, বলেছিলাম দেখেনি, এখান থেকে দেখাই, দেখেন এর কোন অংশ আপনি ভুল ধরবেন বলেন। এই নিচ থেকে তাকান, এই যে R15 version 2টা এতটাই ফ্রেশ যে ভিতরে যে নেট জালিগুলো আছে এগুলো সহ ফ্রেশ। এই যে R15 version 2 দেখেন না কি অবস্থা, মাথা নষ্ট, মাথা নষ্ট। R15 version 2 যারা একটা ফ্রেশ লট খুঁজতেছেন, ফ্রেশ একটা বাইক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু R15 version 2 এটা আনটাচ ইঞ্জিন 100%। অধীন ভাই বলেন তো কি অবস্থা এটার?
ভাই এটা হচ্ছে আমার দোকানে তিনটা অরিজিনাল R15 আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা R15।
Version 2টা আচ্ছা
জি, ভার্সন 2 90% ক্ষেত্রে একটা ক্লাস বাটির সাউন্ড রয়ে যায় গাড়িতে, তো এই গাড়িতে সেই সাউন্ডটাও এখনো আসে নাই, এখনো আসে নাই, সম্পূর্ণ স্মুথ সাউন্ড।
থাকে, এখন আসে নাই।
যারা ভার্সন 3 ইউজার এই গাড়ি চালালে ভার্সন 3 দেখে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ কি বলেন, ভার্সন 3 রেখে 2 নিয়ে যাবে।
জি, এটা কন্ডিশন এরকম ভাইয়া।
আর এটা কালার কম্বিনেশনটা ব্লু কালারের ভার্সন 2টা, এটা পছন্দ করে না এমন কোনো কেউ মনে হয় আমার নাই।
হ্যাঁ, ব্লু এবং সিলভার কালারটা খুবই চমৎকার কালার। না
দেখেন কত সুন্দর একটা মাঠগাট লাগানো আছে, গাড়ির কন্ডিশনে কোথাও কোনো স্ক্র্যাচ ভাঙা ফাটা নাই এবং ইঞ্জিন আনটাচের গ্যারান্টি কিন্তু অধীন ভাই দিচ্ছে।
জি, এটার দাম ভাইয়া একদম পড়বে 1,70,000 টাকা।
রাখতেছেন কত বলেন? 1,70,000।
1,70,000 টাকায় ফ্রেশ কন্ডিশন, যেমন জিনিস তেমন দাম, একদমে দিচ্ছি
এটা কি এক দামে দিচ্ছেন? তাহলে R15 version 2 untouch engine কত রাখতেছেন?
1,70,000 টাকা।
70,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে চলে আসবো ভার্সন 3 আছে টারো জিপির।
তারজপি ভার্সন 3, এটা কিন্তু ব্ল্যাক কালার একটা গাড়ি, স্টিকার গ্রাফিক করা হয়েছে। এটা ডুয়েল চ্যানেল এবিএস ব্রেক, সাথে এলইডি মিটার, এবং গাড়ি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, 2021 সালের মডেল,
আচ্ছা, 21-এর মডেল ভার্সন 3।
ভার্সন 3।
এটা কি এবিএস না নন এবিএস?
এটা double dual channel ABS, dual channel ABS.
dual channel এবিএসটা, Dual channel ABS version 3 এটা চমৎকার চমৎকার।
জি
এবং এটাতে কিন্তু ইউএসবি চার্জিং কেবল আছে, যেটাতে আপনি সরাসরি মোবাইল চার্জ করতে পারবেন।
হ্যাঁ জি, তার সাথে ইমার্জেন্সি ইন্ডিকেটর সুইচ আছে এবং একটি বিশাল বড় এলইডি মনিটর ভাই।
ইমার্জেন্সি ইন্ডিকেটর সুইচ আছে, এলইডি মনিটর।
জি
মানে টারো জিপি সম্বন্ধে যারা জানে তারা কিন্তু জানেই যে টারো জিপি কি জিনিস।
জি
আমি নিজেও চালাইছি ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্লু কালার।
জি, এবং সবচেয়ে বড় বিষয় হলো 21-এর মডেল তারজবি কিন্তু খুব রেয়ার।
এটা কিন্তু ট্রিপল ডিস্কের একটা বাইক এবং ডুয়েল চ্যানেল এবিএস। হ্যাঁ,
হ্যাঁ, তো এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 1,80,000 টাকায় ভাই, 1,80,000 টাকা ফিক্স,
1,80,000। এটা কি ফিক্স থাকবে? 1,80,000-এ ভার্সন 3।
ভার্সন 3।
আচ্ছা, 1,80,000-এ ভার্সন 3। এরপরে চলে যাবো হচ্ছে, এই যে বলছিলাম পালসার যে দামে দিব জীবনও দেখেন নাই, 2022-এর মডেল ডাবল ডিস্ক পালসার এই দামে জীবনও দেখেন নাই, এটা সত্যি। কারণ হইতেছে 22-এর মডেল কত বিক্রি হয় এটা কিন্তু আমরা সবাই জানি। অন্য বাইকের খবর না জানলেও পালসারের খবরটা জানি যে পালসার কত করে বিক্রি হয়।
বা ইঞ্জিন সাউন্ডটা খুবই চমৎকার,
দেখছেন সাউন্ড কন্ডিশন জোস,
পুরো নতুন শোরুমের মতো। মিটারটা একবার দেখান, মাত্র 15,510 কিলোমিটার চলছে ভাই।
মাত্র 15,000 কিলো চলা, জেনুইন 15,000 কিলো চলা, 22-এর মডেল পালসার, 2022 মডেল পালসার।
জি,
এই যে দামটা বলবে মার্কেট খাইয়ে দিবে আজকে। 22 মডেল পালসার।
পুরো বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই ভাই।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 1,25,000 টাকায় ভাই।
1,25,000,
1,25,000 টাকায় 22-এর মডেল, 22-এর মডেল ভাই, 22-এর মডেল।
1,25,000-এ 22-এর মডেল, 2022-এর মডেল পালসার ডাবল ডিস্ক UG5 কত ভাই?
জি, 1,23,000 টাকা, 23।
1,23,000, কমে গেল।
জি,
1,23,000 টাকায় 2022 মডেল UG5 Pulsar পাইছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
UG5 Pulsar
এখানে আছে জিক্সার মনোটন, জিক্সার মনোটন আজকে দুইটা আছে, ব্লু কালার হোয়াইট কালার।
Gixxer.
বা এটা মানে মুখে ফ্রেশ বললেও হবে না, এটা এসে দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। ইঞ্জিন সাউন্ড সুপার ফ্রেশ,
বাহ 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 বাহ
তার সাথে আউটলুক দেখেন কোথাও কোনো ভাঙাচোরা কোনো স্ক্র্যাচ নাই, এবং ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার পিছনেটা ব্র্যান্ড নিউ, সামনের টায়ার কন্ডিশন খুব চমৎকার।
বাহ, ফ্রেশ কন্ডিশন আছে ইঞ্জিন। রাখতেছেন কত?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র 1,25,000 টাকায়, 1,25,000।
1,25,000। 1,25,000-এ পাচ্ছি মনোটন।
জিক্সার মনোটন ভাই 1,12,000-তেও আছে, 1,12,000-তেও মনোটন আছে, ফ্রেশ কন্ডিশন।
1,12,000-তেও আছে মনোটন। কি বলেন?
এই যে ভাই আপনার সামনে।
ওই যে হোয়াইট কালারটা দেখাবো ইনশাল্লাহ।
জি, তো এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000-এ পাচ্ছি মনোটন, নাম্বার করা।
জি জি, নাম্বার করা।
আচ্ছা, আনোয়ার ভাই লিখছে ভাই পালসারটা আমি নিতে চাই। জি ইনশাল্লাহ, নাম্বার দেওয়া আছে দেখেন ডিসপ্লেতে, ডিসপ্লের নাম্বারে কল করেন, যে আগে কল করবেন, যে আগে বুক করবেন আগে পাবেন।
অবশ্যই ভিডিও শেষে কল করবেন।
ভিডিওটা শেষ হোক, লাইভে আছে, লাইভটা শেষ হলে তারপর কল করবেন।
জি
ফোনে কথা বলবে অধীন ভাই নিজেই, সো উনি যেহেতু কথা বলতেছে এই মুহূর্তে ফোন ধরতে পারবে না।
জি
আচ্ছা, আমরা এবার দেখবো ভাই এই বাইকটা দেখে যাই। এখানে একটা ডাবল ডিস্কের সিবিএস বাইক আছে।
ভাই, এগুলো কিন্তু সব মানে ব্র্যান্ড নিউ বললে চল, মানে সেকেন্ড হ্যান্ড, বাট এতটুকু ফ্রেশ কন্ডিশন এক দেখাতেই যে কারো পছন্দ হবে। মানে কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে ওই এসে দেখে পরে নিব এই চিন্তা করবেন না, প্রস্তুতি নিয়ে আসবেন, এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা,
এই গাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন।
সম্পূর্ণ untouch engine,
জি, dual channel CBS brake, double ডিস্কের একটা গাড়ি, দাম পড়বে মাত্র 1,35,000 টাকায়।
CBS double disc.
CBS Double disc 1,35,000 টাকায় ভাই।
কি বলেন আসলেই? 1,35,000-এ পাচ্ছেন সিবিএস ডাবল ডিস্ক।
জি,
1,35,000-এ সিবিএস ডাবল ডিস্ক এবং ইঞ্জিন কিন্তু 100% আনটাচ, আনটাচ ইঞ্জিনের একটা বাইক।
আনটাচ, ক্লাচ প্লেটও খোলা হয় না এটার এখনো।
ওকে, এবার দেখবো হচ্ছে পালসার এস। ভাই এই বাইকটা যে একটু আগে লাইভ করলাম, ভাই বললো যে বাইকটা বুকিং হয়ে গেছে।
জি, এটা কুয়েত প্রবাসী এক বড় ভাই আমাকে বুকিং করছে, 13,000 টাকা অ্যাডভান্স করে দিয়েছে, 10 তারিখের পরে উনি বাংলাদেশে এসে গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা, প্রবাসী ভাই কিন্তু বুকিং করে ফেলছে।
জি জি,
তাহলে এটা নিয়ে কথা না বলি, চলে যাবো হচ্ছে ফেজার, আনকমন একটা বাইক, কারণ ডাবল ডিস্কের ফেজার,
ফেজার ডাবল ডিস্ক ভাই। জি, এটা বাংলাদেশে ওয়ান পিস। এই গাড়ির আউটলুক দেখতে পাচ্ছেন, যা আছে ফ্রেশ কন্ডিশন, পেপার 10 বছরের করা, পেপার আপডেট, দাম পড়বে 1,05,000 টাকা।
ফ্রেশ কন্ডিশন আছে। 1 লক্ষ ডাবল ডিস্কের ফেজার, ডাবল ডিস্ক ফেজারটা কত রাখতেছেন?
5,000 টাকায় ভাই ডাবল ডিস্কের ফেজার 1,05,000।
1,05,000-এ পাচ্ছেন ডাবল ডিস্কের ফেজার।
জি
মজার ব্যাপার হচ্ছে এই ভার্সন 1 ফেজারের ডিস্কটা কিন্তু ডাবল দেখা যায়, দেখেন ওই যে ডিস্ক কিন্তু ডাবল, ডুয়েল পিকআপের।
জি, এবং এটা কিন্তু ডুয়েল পিকআপের গাড়ি ভাই, ডুয়েল পিকআপের গাড়ি।
এটা কিন্তু লাস্ট, মানে এরপরে দেখেন এখানে কিন্তু ডুয়েল পিকআপ দেখা যাচ্ছে, ডুয়েল পিকআপের এটা কিন্তু মানে ফার্স্ট মডেল না, এটা কিন্তু লাস্ট ভার্সন ওয়ানের লাস্ট, ফোর্থ জেনারেশন না?
জি, 15 মডেল, 15 মডেল ভাই।
আচ্ছা, 15 মডেল। এরপর আছে হচ্ছে বলছিলাম যে আরেকটা জিক্সার মনোটন আছে যেটা হোয়াইট কালার, এটা আরো কমে পাবেন, দেখেন না কত কমে দেয়,
জি ভাই, ইঞ্জিন কন্ডিশন দেখেন, অনেকে মনে করবে যে কম দাম হয়তো ইঞ্জিন কন্ডিশন খারাপ। Engine condition super fresh, outlook দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ঘষা মাজা নাই, টুকটাক স্টিকার মডিফিকেশন করা আছে।
ফ্রেশ।
Digital number plate, smart card, first party গাড়ি।
ওকে,
দাম পড়বে 1,12,000 টাকা ভাই, 1,12,000 টাকা।
1 লক্ষ।
এই রমজানে এর কমে কেউ জিক্সার দিতে পারবে বলে আমি মনে করি না।
এই রমজানের সেরা গিফট, এই রমজানের সেরা গিফট 1 লক্ষ,
সেরা গিফট। জি, এবং এরপরও এর থেকে বেটার গিফট আছে আমার কাছে।
এর থেকে বেটার আছে।
জি ইনশাল্লাহ।
আজ তাহলে 1,12,000 টাকায় নাকি 1,12,000-তে মনোটন, জিক্সার মনোটন।
1,12,000 টাকায় জিক্সার মনোটন। জি
এরপরে চলে যাবো হাঙ্ক ডাবল ডিস্ক। ভাই বলছিল বড় গিফট, এখন এটাই সেই গিফট হয়ে যায় কিনা আল্লাহ জানে। আমি আটকায় গেছি, আমি একটু পিছন দিয়ে আছি। সেটা হচ্ছে রেড কালার একটা হাঙ্ক ডাবল ডিস্ক এখানে দেখতে পাচ্ছি, দেখেন red colour Hunk double disc.
ভাই, এই গাড়িটা হচ্ছে digital number plate, smart card, first পার্টির গাড়ি।
Okay, আচ্ছা,
এই গাড়ির outlook, tyre condition, all over engine sound সব কিছু একদম ভালো কন্ডিশনে আছে। এবং এটা দিচ্ছি রমজানের, মানে মানুষের 90% ব্যবসায়ী এখন যেমন প্রথম দিক দিয়ে শুরু করে কাঁচামালের ব্যবসায়ীরা দাম বাড়ায় দেয়, সেকেন্ড করে হচ্ছে আপনার
হ্যাঁ, দাম বাড়া দেয় কাপড় ব্যবসায়ীরা,
কাপড় ব্যবসায়ীরা, তারপরে করে পরিবহন ব্যবসায়ীরা। এখন সবাই যদি সিন্ডিকেট করে মানুষ লুটে উটে খায়, তাহলে মানুষ পাবে কাদের থেকে?
পরিবহন ব্যবসায়ীরা, তাহলে তো হইল না, রমজানের মাহাত্ম্যটা থাকলো না।
জি, তো আমরা সারা বছর মানুষ থেকে কামাই, এমন না যে আমরা না কামাই, সারা বছর কামাচ্ছি, কারণ আমাদের বাইকের কোনো সিজন নাই, মানুষ সারা বছর কিনছে। তাই আমরা যেহেতু রোজা রাখছি, মানুষের আগে বিবেকে রাখতে হবে, আপনি যে কাজই করেন না কেন আপনি রোজা, তো রোজা রাখলে দুই নম্বরই করা যাবে না, ফাইজলামি করা যাবে না, পারলে মানুষের উপকার করবেন, না পারলে ক্ষতি করবেন না।
না পারলে দরকার নাই, অপকারটা করেন না।
হ্যাঁ, তো এটাও হলো উপকার করার জন্য রাখছি। কেউ যদি আছে যে বেকার রমজান মাসে ঘুরতেছেন, হাতে ব্যালেন্স নাই, অল্প বাজেট আছে, কিছু করতে চান, এই গাড়িটা নিতে পারেন।
পাঠা ওভার রাইড করতে চান,
মাত্র 65,000 টাকা দাম পড়বে। ডাবল ডিক্সের একটা বাইক, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, নিয়ে ইনশাল্লাহ এই রমজানে দৌড়াদৌড়ি করে ইনশাল্লাহ সুন্দর মতো ঈদ করতে পারবেন।
মাত্র ডাবল ডিস্কের হাঙ্ক,
65,000 টাকা ডাবল ডিক্সের হাং। ভাই এটা 75 দিলে বেচতে পারতাম,
মানে হাঙ্ক ডাবল ডিস্ক দিচ্ছেন কত ভাই?
65,000 টাকা।
65,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক।
জি,
ওকে, এরপরে আছে হচ্ছে রানার বোল্ট।
রানার বোল্ট
রানার বোল্ট সর্বনিম্ন কত দামে পাইছেন বলেন?
ভাই আমি তো 80, 90, 1 লাখ টাকায় দেখি মানুষ সেল করে।
কিন্তু আজকে আমরা দিব হচ্ছে 1 লাখ টাকার নিচে তো নিচেই, অনেক নিচে রানার বোল্ট, তাও আবার চমৎকার একটা কালার কম্বিনেশন দেখেন, হোয়াইট রেডের একটা কম্বিনেশন।
জি
রানার বোল্ট 165 সিসির বাইক, যেটার স্পিড কিন্তু অনেক, এটা কিন্তু স্পোর্টস ন্যাকেট ভার্সন।
জি, এটা ভাই মাত্র 70,000 টাকা দিলাম আজকে।
এটা কত রাখবেন? 70,000। আরো 2,000 গিফট দিয়ে দেন, 68,000।
জি, যান আপনার জন্য 68 করে দিলাম, 68,000।
68,000 Runner Bolt.
Papers update, engine untouch.
Runner Bolt, Runner Bolt পাচ্ছি কততে ভাই?
জি, 68,000 টাকায় ভাই, নাম্বার করা।
নাম্বার করা, নাম্বার করা। এরপরে চলে আসবো Hunk double disc red colour, Hero Hunk
এটা হিরো হাং ভাই, Hero Hunk double disc 2018 model, fresh কন্ডিশনের গাড়ি, মিরপুর বিআরটির কাগজ করা, ডিজিটাল নাম্বার, দাম পড়বে মাত্র 85,000 টাকা।
85,000।
85,000।
হিরো হাঙ্ক পাচ্ছি 85,000-এ ডাবল ডিস্ক, 85,000-এ Hero Hunk double disc, fresh condition, engine দেখেই বুঝতে পারতেছেন একদম ফ্রেশ।
জি জি,
হাংটা পাচ্ছি কত ভাই ডাবল ডিস্ক?
মাত্র 85,000 টাকা।
85,000। এবার আসবো ক্রুজার বাইক। যারা ক্রুজার বাইক পছন্দ করেন, একটু ভাব সাপ পছন্দ, ভাব মাইরা ঘুরে বেড়াবেন এবং রোদের মধ্যে গেলে জল জল করে জ্বলবে, ঠিক সেরকম একটা বাইক, সেটা হচ্ছে হাউজি।
জি, একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই, কোথাও কোনো ঘষা মাজা কোনো স্ক্র্যাচ নাই।
কি অবস্থা বলেন? অরিজিনাল অবস্থা। এই বাইকগুলো কিন্তু প্রবাসী ভাইরা বেশি পছন্দ করে।
জি, এটা মিটার দুইটা ভাই, একটা হলো মাথায় আর একটা হলো ট্যাঙ্কিতে, ডিজিটাল মিটার।
আর একটা ট্যাঙ্কিতে, ট্যাঙ্কিতে কিন্তু মিটার আছে, তেলের মিটার।
হ্যাঁ, এবং টায়ারগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ।
আচ্ছা, ওকে,
দাম পড়বে মাত্র 88,000 টাকা ভাই।
88,000 টাকা।
88,000 টাকায় ক্রুজার, 88,000 টাকা ভাই, 88, জি 88,000 টাকায়।
কত বুঝি নাই? শুধু এই ক্রুজার বাইক, এই ক্রুজার বাইক শুধু 88,000 টাকায়। এবার লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন হচ্ছে, একটু বের হয়ে নেই,
শিওর।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার। আপনারা যেখান থেকে আসেন না কেন, ঢাকা থেকে আসেন বা ঢাকার বাইরে থেকে আসেন, শনির একটা বাস স্ট্যান্ড নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 014টা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, তো যে কোনো সময় ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের বাকি ইনফরমেশন আমরা ফোনে দিয়ে দিব।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের বিভিন্ন জেলা এবং প্রবাস থেকে কিন্তু যে বাইকটা পছন্দ হয়েছে সেই বাইকটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আবারও দেখতে পারবেন।
জি
পছন্দ হয়ে গেলে আপনার না আসলেও চলবে, যদি অধীন ভাই বলে এসে দেখে নিয়ে যাবেন, এতে আপনার স্যাটিসফ্যাকশনটা বাড়বে।
জি
আপনি নিজে দেখে যখন বাইক নেবেন তখন কিন্তু আপনার ভরসাটাও বাড়বে। আর যদি সেটা না আসতে পারেন, সারা বাংলাদেশ কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকে, অনলি 10,000 টাকা কুরিয়ার সার্ভিস দিবেন, বাইক আপনার এলাকায় চলে যাবে, বাকি টাকা পরিশোধ করবেন। তো লোকেশন কোথায় একটু বলেন।
জি
জি, লোকেশন তো বলে দিলাম, আবারও বলতেছি, হচ্ছে শনির আখড়া যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার, অথবা এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে লোকেশনটা নিয়েও কিন্তু আপনি আসতে পারবেন।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রমজান মাসে সবাইকে বলবো এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, একটু প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। প্রবাসী ভাইরা আমাদের দেশের সম্পদ। প্রবাসী ভাইরা কিন্তু ওখানে একা একা থাকে, ফ্যামিলি ছাড়া থাকে, কষ্টে থাকে। অনেক সময় দেখা যায় যে তার খারাপ লাগতেছে, সেটা শেয়ার করার মতো মানুষটাও নাই। তো তাদের জন্য আমরা দোয়া করবো, তারা যেন সুস্থ থাকে, ভালোভাবে তাদের কাজকে কমপ্লিট করে সফল হয়ে দেশে ফিরতে পারে, সেই দোয়াই রইল। দেশের মানুষ ভালো থাকবেন, দেশের মানুষ মানব কল্যাণে থাকবেন, এটাই আশা রাখি। এবং অধীন ভাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।